আমি তানিয়া বেগম। আমার 2016 সালে 25শে মার্চ আমার হাজব্যান্ডের সঙ্গে বিয়ে হয়। আমরা দুজনে গার্মেন্টসে চাকরি করতাম। ওইখানে চাকরি করাতে একসাথে পরিচয় হয়েছে। পরিচয় হওয়াতে এক মাস সম্পর্কের পর ওর সাথে আমার বিয়ে হয়। বিয়ে হয়ে যাওয়ার পর কিছুটা দিন ভালো ছিলাম। তারপর আমার হাজব্যান্ড এলাকার বিভিন্ন বখাটে ছেলেদের সাথে মিশে খারাপ হয়ে যায়। খারাপ হয়ে যাওয়ার পর নেশা টেশা করতো, অনেক কষ্ট দিত আমাকে, মানে এত পরিমাণ কষ্ট দিত। পরে আমাকে চাপ দেয় আমার বাবার কাছ থেকে টাকা আনি দেওয়ার জন্য, বিদেশ চলে যাবে। ওর মাও আমার চাপ দেয়। পরে আমি বিভিন্ন এনজিও থেকে টাকা তুলে দিই, ওরে 4 লাখ টাকা তুলে দিই। তুলে দিয়ে ওগুলো আমি ও টাকাগুলো নিয়ে ওর এলাকায় চলে আসে, আমার সাথে আর যোগাযোগ রাখে না। পরে আমি চাকরি করে করে টাকাগুলো পরিশোধ করতে হইতেছে কিস্তিওয়ালার। আমার কাছে সব ডকুমেন্টস আছে, সব কিছুই আছে। পরে কিছুদিন পর আবার আমাদের কাছে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, এলাকার মানুষজনের হাত পাও ধরে, আবার চাকরি করে। এক মাস পরে আবার অশান্তি শুরু হয়। এক পর্যায়ে না পারতে দুজনে খোলা তালাক দিয়ে দিই। 2021 সালে খোলা তালাক দিয়ে দিই। এর ভিতরে যে আমার কয়টা বেবি নষ্ট করছে ওরা, এটার হিসাব ছাড়া। খোলা তালাক দিয়ে দেওয়ার পর আমাকেও আবার 2022 সালে বিয়ে করে। 21 সালে ডিভোর্স হয়ে যাওয়ার পর 7-8 দিন পর আবার এলাকার মানুষজন, কমিশনার সবার হাত পাও ধরে আমাকে আবার বিয়ে করে। আমার বাবা ওর কাছে দিতে চায় নাই, অনেক রিকোয়েস্ট জোর করতো আমার বাবারে। এলাকার মানুষজন ধরে পরে আমাকে ঢাকায় নিয়ে 12 লাখ টাকা কাবিনে বিয়ে করে। 3 বছর সংসার করছি। 3 বছর সংসার করে 23 সালে আবার আমি 4 মাসের প্রেগনেন্ট হই। আমার 4 মাসের বাচ্চাটা নষ্ট করে দেয়। আমার বাচ্চা রাখতে দিবে না। আমি যে কত কষ্ট করছি। 4 মাসের বাচ্চা যখন আমার পেটে, তখন আমি কিছু খাইতে পারতাম না, সব কিছু গন্ধ গন্ধ লাগতো। পরে আমি ওরে বলি আমার একটা গাইনি ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য, আমাকে নেয় না। পরে ও আমাকে অনেক মারধর করে বাচ্চাটা নষ্ট করার জন্য। পরে ওষুধ খাওয়াই দেয় আমাকে, এমএম কিট খাওয়াই দেয়, দুইটা এমএম কিট খাওয়াই দেয়। পরে আমার বাচ্চাটা নষ্ট হয় না। পরে আমাকে মেডিকেলে নিয়ে অপারেশন করায়, তারপরে আমাকে আমার বাবার বাড়িতে পাঠায় দেয়। এই 6-7 মাস ওর চাকরি ছিল না, এখন ওর চাকরি হয়েছে। আমি ওরে বলতেছি তুমি আমাকে নিয়ে বাসা নাও। একটা মেয়ে, বিবাহিত মেয়ে বাপের বাড়িতে থাকলে যে কত কষ্ট, এটা একটা বিবাহিত মেয়েই জানে। এখন আমাকে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করতেছে, আমাকে মেরে ফেলানো হুমকি দিতেছে, আমাকে খারাপ ছবির ভিতরে আমার মাথা বসায় দিয়ে আমাকে হুমকি দিতেছে, বলতেছে আমাকে ভাইরাল করে দিবে আমি যদি ওরে ডিভোর্স না দিই। এখন আমি শুনছি ও নাকি বিয়ে করছে। আমি ওদের বাড়িতে আসছি, ওর মা আমারে অনেক মারধর করছে।
এখন আমি আমার স্বামীর অধিকারটা চাই আপনাদের কাছে, না হলে আমি এখানে বিষ খেয়ে মরে যাব। আপনাদের কাছে অনুরোধ, আমার সংসারটা আপনারা ফিরে দেন। আপনারা প্লিজ আমাকে একটু হেল্প করেন, আমার সংসারটা ফিরে দেন প্লিজ। একটা সমাজে সবাইকে নিয়ে বসে বৈঠক বসে আমার সংসারটা ফিরে দেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ করতেছি। আমি সকালে আসার পর চট্টগ্রাম থেকে আসছি, আমাকে অনেক মারধর করছে ওর মা। আমাকে এখানে যাইতে বলে, এখানে যাইতে বলে, আমি সবার কাছে গেছি, কারো কাছে হেল্প পাইনি। অনেক কষ্ট করতেছি আজকে 4টা মাস। প্লিজ আমার সংসারটা আপনারা ফিরে দেন, নাহলে আমি এখানে বিষ খেয়ে মরে যাব। আমার ব্যাগের ভিতরে কিন্তু বিষ আছে, আমি বিষ খেয়ে মরে যাব। আমি আর পারতেছি না, আমার সংসারটা আপনারা ফিরে দেন।